পুজোর মণ্ডপ উদ্বোধনে এসে কর্মসংস্থানের বার্তা দিলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া বিগ বাজেটের পুজোর উদ্বোধন এসেছিলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বিশ্বকর্মা পুজোর আগের দিন শিল্প শহরে কর্মসংস্থানের বার্তা দিলেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, 2026-এ হলদিয়া পেট্রোকেমিক্যালসের বড় ধরনের কর্মসংস্থান হবে। এছাড়াও বিশ্বকর্মা পুজো থেকে শুরু করে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত রাজ্যের অর্থনৈতিক বাড়বে বলেও তিনি জানালেন। হলদিয়া পেট্রোকেমিক্যালস বিগ বাজেটের পুজোর মণ্ডপ ও মূর্তি উন্মোচন করলেন আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, উপস্থিত ছিলেন আইএনটিটিইউসি রাজ্য সম্পাদক, এছাড়াও উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি এবং হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ইন কাউন্সিলর আজিজুল রহমান, শ্রমিক নেতৃত্ব শেখ নূর হোসেন এবং হলদিয়া পেট্রোকেমিক্যালস কারখানার বিভিন্ন আধিকারিক বৃন্দ।
কৌশিক জানা মহাশয় এবং শেখ আনসার আলী, আপনারা আমাদের
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আন্দোলনও চলছে, কি বলবেন?
দেখুন, এই সময়কালে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই এখন মিটিং শুরু হয়েছে, মিটিং চলছে, মানে যে ভূমিকায় তিনি, মানুষ দেখেছে, বাংলার মানুষ দেখেছেন পাহাড় থেকে সাগর পর্যন্ত যে তিনি কি ভূমিকা পালন করেছেন এবং নিজে গিয়ে ওখানে বলেছেন যে তিনি মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে নয়, দিদি হিসেবে সেখানে এসেছেন। তো এগুলো সবাই দেখতে পেয়েছেন। আমি শুধু যে কথাটা বলতে চাই, বা এই যে উৎসব বা পুজো, এই যে একজন আমায় প্রশ্ন করছিলেন, আমি মনে করি প্রশ্নটাও পলিটিক্যাল, হয়তো তার কম্পালশন রয়েছে, হাউস থেকে হয়তো এই প্রশ্ন করতে বলা হয়েছে। আমি ব্যক্তিকে, কারণ পৃথিবীতে কোনো কিছু অ্যাপলিটিক্যাল হয় না, এভরিথিং is political, সমস্ত কিছু রাজনীতি নির্ভর স্বাভাবিকভাবে। এই ধরুন আমি যে পরিসংখ্যানটা, ধরুন আমি এইচপিএল এর গেটে আমরা রয়েছে, এবার এই যে ফেনল ইউনিটটা গড়ে উঠছে, এটা তো বাস্তব, এটার মধ্যে তো কোনো অবাস্তবতা তো নেই। স্বাভাবিকভাবেই যে রিপোর্ট যা আসছে, রিপোর্ট হচ্ছে যে এই সময় 44,000 কোটি টাকার অর্থনীতি মাথা তোলবার সুযোগ রয়েছে। বহু মানুষ আছেন 5 মাস 6 মাসের রোজগার করেন, আন্দোলন প্রতিবাদ আন্দোলন প্রতিবাদের জায়গায় থাকতে পারে, কিন্তু সেখানে এই যে মানুষ এর সঙ্গে ডিপেন্ডেন্ট এবং মানুষ অংশগ্রহণ করছেন। দেখবেন হলদিয়া শিল্পাঞ্চলে আমি সকালের দিকে ছিলাম মেচেদাতে, সেখানেও একটা কর্মসূচি ছিল। আজকে পবিত্র নবী দিবস, মিলাদুন নবী, রক্তদান বস্ত্রদান শিবির ছিল, বা অনেকগুলো পুজোয় যাওয়া হলো, সব জায়গায় মানুষের অংশগ্রহণ রয়েছে, মানুষ অংশগ্রহণ করছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী তার যে ভূমিকা, যেভাবে তিনি মানে ধৈর্য ধরে মানে সহানুভূতির সঙ্গে, এবং সব থেকে বড় কথা যে তিনি বারবার যে কথাটা বলেছেন যে আমি তো মাননীয় মুখ্যমন্ত্রী হিসেবে এখানে আসিনি, এসেছি একজন মানে দিদি হিসেবে। আর আজকে তো আলোচনা হচ্ছে, নিশ্চিতভাবে এই আলোচনার একটা ফলপ্রসূ, এই আলোচনা ফলপ্রসূ হবে।
কি বার্তা দেবেন?
আমি বার্তা দেওয়ার কেউ নেই, বার্তা দেবেন, আমি খুব ছোটখাটো লোক, আমি কি বার্তা দেবো?
উৎসবে ফিরতে বলছেন নাকি আন্দোলন?
আমি উৎসব আন্দোলন এগুলোর মধ্যে যাচ্ছি না, আমি শুধু বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে রয়েছি। আমার কাছে বাস্তবতা হচ্ছে, আমার কাছে সব থেকে আজকে এইচপিএল এর বিশ্বকর্মা পুজোয় আসার সব থেকে গুরুত্বপূর্ণ আঙ্গিক হচ্ছে যে এখানে এই 2 বছরে 8,000 মানুষের কাজ হবে এবং তারপর 600 পরিবার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে দিক নির্দেশ, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ, শিল্প না থাকলে শ্রমিকরা থাকবেন না, শ্রমিকরা আবার না থাকলে শিল্প থাকবে না, এই ব্যালেন্সটা জরুরি। মানে এইচপিএল এর এবারের বিশ্বকর্মা পুজো প্রতিবারই আসি, এবারের একটু বেশি তাৎপর্যপূর্ণ, কারণ উল্টো দিকেই ফেনল ইউনিট জুলাই 2026 থেকে কমিশনিং, 600 পরিবারের মুখে হাসি নতুন করে, 600 মানুষের কর্মসংস্থান এবং এই সময়কালে প্রায় 8,000 মানুষের কর্মসংস্থান।
আপনি যে পরিসংখ্যানটা দিলেন যে এই যে পুজোকে নিয়ে ব্যবসার যে 44,000 কোটি টাকা, তো এটা তো একটা হিউজ অ্যামাউন্ট, তো এটাকে নিয়ে কি আপনারা প্রচারে কোনো নিয়ে আসছেন?
এটা তো দেখুন, এটা যখন 2019-এ প্রথম এই একটা আনুমানিক ফিগার এসেছিল 32,000 কোটি টাকার মতো, আর এটা আন্তর্জাতিক খড়গপুর আইআইটির গবেষকরা করেছেন, কুইন্স মেরি ইংল্যান্ডের সেখান থেকে হয়েছে। এবং আমি তো এই ব্যাপারে পণ্ডিত নই, মানে আমি ইকোনমিক্সের লোকও নই, তো এই সম্পর্কে যারা বোঝেন জানেন। আমি আস্তে আস্তে পড়ছিলাম, কলকাতা থেকে যখন আসছিলাম রিপোর্টটা পড়ছিলাম, ইন্টারেস্টিং রিপোর্ট। এবং যেটা ওনারা দেখিয়েছেন আমি আবার নোটও নিলাম, কারণ একটা ডিটেল এই রিপোর্ট ওরা রিপোর্টে ব্রেকআপও করে দিয়েছেন যে পোশাক অন্য সামগ্রী এই সেক্টরে 37,000 কোটি টাকা, খাবারে 3,947, প্রতিমায় 377, আলোকসজ্জায় 206, একটা ডিটেলিং করেছেন। এটা ইকোনমিক্সের হিসেব নিশ্চিতভাবে, মানে এটা মানে একটা আমাদের মানে বহু দেশের জিডিপির থেকে বেশি এই পরিমাণ। তো স্বাভাবিকভাবে মানুষের জীবন জীবিকায় এগুলো তো গুরুত্বপূর্ণ প্যারামিটার্স। তো ক্যাম্পেইন মানে এটা তো এটা মানে এরকম ভাবে তো আলাদা করে নিয়ে চর্চার মধ্যে আছে।
এটাকে নিয়ে কি আপনারা ক্যাম্পেইন করছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর এই ইনফর্মাল ইকোনমিক শক্তিশালী হয়েছে, মানুষের হাতে টাকা পৌঁছানো, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাওয়া, তো এগুলো তো ইকোনমিক প্যারামিটার্স।
আপনি যেহেতু শিল্প মানে রাজ্যের শাসক দলের যেহেতু শিল্পর বিষয়টা আপনি দেখেন, যেহেতু আইএনটিটিইউসি দেখছেন এবং রাজ্যের মতো অনেকগুলো শিল্পাঞ্চল রয়েছে, সেক্ষেত্রে আপনি কি বার্তা দেবেন এই উৎসব এবং আন্দোলন এইটা নিয়ে কি বার্তা দেবেন?
আমি উৎসব বা আন্দোলন এই নিয়ে বার্তা, আমি রাজ্যের, আমি মানে ট্রেড ইউনিয়ন করতে পারি, কিন্তু আমিও রাজ্যের একজন সাধারণ মানুষ। প্রত্যেক মানুষ তার স্বাধীন মত প্রকাশের অধিকার বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সুরক্ষিত। স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার, ধরুন আমি আপনাকে বলি, এর মধ্যেই ঘটনা ঘটেছে আর কি, বাঙালি পরিযায়ী হওয়ার অপরাধে বিজেপি শাসিত রাজস্থানে, বিজেপি শাসিত হরিয়ানায়, বিজেপি শাসিত উড়িষ্যায় বাংলায় কথা বলেন, মানে বাঙালি পরিযায়ী হওয়ার অপরাধে মানুষ খুন হয়ে যাচ্ছে। তো আমাদের রাজ্যে যে গণতান্ত্রিক স্পেস সেটা সুনিশ্চিত। আপনি বিরোধিতা করতে পারেন, আপনার যা খুশি হয় বলতে পারেন, তো মানে এটা গণতন্ত্রের মূল কথা যে I may not agree with what you say, but I will defend to the last your right to say.
হলদিয়ায় কি নতুন করে কোনো নতুন শিল্প সংস্থা আসার উদ্যোগ আছে?
আমি তো রাজ্য সরকারের প্রতিনিধি নই বা প্রশাসনিক লোকও নই, আমি ট্রেড ইউনিয়ন করি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।